hailakandi জেলার ভাটিরকুপা জিপিতে পঞ্চায়েত দুর্নীতি নিয়ে সরব হয়ে আন্দোলনের ডাক দিলেন সারা assam সংখ্যালঘু ছাত্র সংস্থা আমসু hailakandi জেলা কমিটির সাধারণ সম্পাদক ফখরুল ইসলাম লস্কর। তিনি সংবাদ মাধ্যমে জানান, ভাটিরকুপা জিপির চোদ্দ পনেরোতম অর্থ কমিশনের ভাটিরকুপায় ব্যাপক দুর্নীতির জঙ্গলরাজের আখড়াতে পরিণত হয়েছে। এই দুর্নীতিতেই জড়িত আছেন জিপি সচিব সহ প্রাক্তন পঞ্চায়েত সদস্য ও উন্নয়ন খণ্ডের বিভাগীয় আধিকারিক দুর্নীতিতে নিমজ্জিত রয়েছেন। তাছাড়া এই স্কিমগুলির মধ্যেই কাজের বিবরণ নিয়ে কোনো ধরনের সাইনবোর্ড দেওয়া হয়নি। তাই ভাটিরকুপা জিপিতে অতি শীঘ্রই তদন্ত করার জন্য আসামের মুখ্যমন্ত্রী ও barak এর ভারপ্রাপ্ত মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন আমসুর hailakandi জেলার সাধারণ সম্পাদক ফখরুল ইসলাম লস্কর। এদিকে দীর্ঘ দুই বছর থেকেই নারায়ণপুর চণ্ডীপুর রাস্তাটি মরণ ফাঁদে পরিণত হয়েছে। তিনি দুঃখ প্রকাশ করে জানান, বারবার বিভাগীয় কর্তৃপক্ষের কাছে দাবি করা সত্ত্বেও কাজের কাজ কিছুই হয়নি। তাছাড়া বর্তমানে ছাত্রছাত্রীদের স্কুলে কলেজে যাওয়া দুষ্কর হয়ে উঠেছে এবং সাধারণ মানুষের জীবন বিপন্ন হয়ে পড়েছে। তাছাড়া বৃদ্ধ মানুষের মধ্যেই শ্বাসকষ্ট, অ্যালার্জি, বাচ্চারা নিউমোনিয়া রোগে আক্রান্ত হয়ে পড়েছে। তাছাড়া টলি লাইন সড়কটি বাঁশবাড়ি চণ্ডীপুর হয়ে শিব উত্তর এলাকার রাস্তাটি পুকুর সম গর্তে পরিণত হয়েছে। বর্তমানে মানুষ চলাচল দূর, গরু মহিষ চলাচল করা দুষ্কর হয়ে উঠেছে। তাই আগামী পনেরো দিনের মধ্যে যদি এই তিনটি সড়ক সংস্কারের উদ্যোগ না নেওয়া হয়, গণ আন্দোলনের ডাক দেওয়া হবে বলেই জানিয়েছেন hailakandi জেলা আমসুর সাধারণ সম্পাদক এইচ এম ফখরুল ইসলাম লস্কর। এদিন প্রতিবাদী সভায় উপস্থিত ছিলেন কবির আহমেদ লস্কর, লায়েক আহমেদ লস্কর, আব্দুল লতিফ লস্কর, মারুফ আহমেদ লস্কর।
যেভাবে কাজ তারা করছে, একটা দুর্নীতির মানে একটা আখড়া হিসাবে ভাটিরকুপা জিপিরে তারা রেডি করছে, যেটার সঙ্গে পূর্ণা প্রতিনিধি হল সহ জিপির স্টাফ, ব্লক ডেভেলপমেন্ট অফিসার সব জড়িত। তার এক নম্বর প্রমাণ হইল গিয়া এই যে পঞ্চায়েত রাজ যেগুলা কাজ হইছে একটারও সাইনবোর্ড নাই। যেহেতু ফোরটিন ফাইন্যান্স এবং ফিফটিন ফাইন্যান্সে প্রথম শর্ত হইল গিয়া আপনার খাস স্যাংশন হওয়ার পরে সাইনবোর্ড লাগানি রইত, মেটেরিয়ালস কত টাকার, পাত্তর কত টাকার, বেন্ডর খাত, মানে সব কিছু ডিটেলস লাগা থাকতো, গ্রামের মানুষে জানতো যে ওই জায়গাটা কত টাকার খাস স্যাংশন হইছে। কিন্তু এই রাগা বোয়ালরা যারা আমাদের ভাটিরকুপা জিপিকে একটা লুণ্ঠন রাজে পরিণত করেছে, এই সকল মানুষরা মানে একটা সিস্টেম করে ভাটিরকুপা জিপিকে লুটে খাচ্ছে। আপনারা জানেন গত চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজিতে পঞ্চায়েত যে বডি ছিল সেটা ভেঙে গেছে। তারপরেও দেখা যায় ফিফটিন ফাইন্যান্সের কিছু কাজ এখনো চলতেছে। জিপির যেগুলো স্টাফ যারা রয়েছেন, যারা অফিস ডিলিং করে, এই সকল স্টাফ মিলে প্রাক্তন সভাপতিকে ব্যবহার করে, যেহেতু কনস্ট্রাকশন কমিটি ইউজার স্কিমের মানুষের দ্বারা গঠিত হবে, তারা কিন্তু তাদের নেতৃত্বে যাদের সঙ্গে তারা সেটিং গেটিং থাকে তাদেরকে নিয়ে ঘরে বসে কোনো গাঁওসভা না করে, কোনো গ্রামসভা না করে, কোনো মানুষকে অবগত না করে তাদের তাদের যাদের সঙ্গে সেটিং রয়েছে তাদেরকে কনস্ট্রাকশন কমিটির চেয়ারম্যান বানিয়ে তারা এই সকল কাজ মানে চালিয়ে যাচ্ছে, যেটা প্রত্যেকটি কাজ নিম্নমানের এবং যেটা মানে আইনের আওতায় পড়ে না, সেটা দুর্নীতি করার লক্ষ্যে বিশেষ করে আমাদের প্রাক্তন সভাপতির নেতৃত্বে এবং জিপি স্টাফের নেতৃত্বে এই দুর্নীতি চালিয়ে যাচ্ছে। বিভাগীয় কর্তৃপক্ষকেও হুঁশিয়ার করে দিচ্ছি যে আপনারা আন্দোলনকে ফেস করার জন্য আপনারা রেডি থাকেন। একটা ভয়াবহ আন্দোলন হবে, যেটা hailakandi র ডিসি মহাশয় থেকে hailakandi র প্রশাসনীয় বিভাগরা টের পাবেন আন্দোলন কাকে বলে। ভাটিরকুপা এলাকার মানুষ, আমরা অত্র এলাকার মানুষ, আমরা শান্তশ্রেষ্ঠ মানুষ, আমরা কোনোদিন হালচাল করি না, কিন্তু আমাদের অধিকার আদায়ের জন্য আমরা সংগ্রামে নামতে বাধ্য। কারণ আমাদের অধিকার আমরা বহুত শান্তভাবে চেয়েছি, কিন্তু আমরা পাই নেই। আমাদের রাস্তা, আমাদের পানীয় জল, আমাদের বিভিন্ন সমস্যা রয়েছে, সেইগুলো সমস্যার সমাধানের জন্য আমরা আজকের এই সংবাদ সম্মেলন থেকে প্রত্যেকটি রাজনৈতিক দল, অরাজনৈতিক দল, অরাজনৈতিক সংগঠন, প্রত্যেকজন স্বেচ্ছাসেবী মানুষের কাছে আমরা আহ্বান জানাবো, আপনারা সহযোগিতা করেন এবং আমরা ভাটিরকুপাকে উন্নত করতে, ভাটিরকুপার মানুষের রাস্তা পাইয়ে দিতে আমাদের যতটুকু প্রয়াস আমরা চালিয়ে যাব, আমরা দ্বিধাবোধ করব।